আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শকবৃন্দ, আমার সামনে যে গাছটি রয়েছে এটি হলো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। দর্শক, এই গাছটি মূলত আপনার গরু, ছাগল কিংবা ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য আপনি চাষ করতে পারেন। দর্শক, এই গাছটি আপনার প্রোটিন অনেক বেশি, যার কারণে এই গাছটি প্রচুর মিষ্টি। সে কারণে কিন্তু মাঝে মাঝে পোকার আক্রমণ দেখা দেয়। সেখানে কিন্তু আমরা একটা স্প্রে ওষুধ দিয়ে থাকি, সেটা হলো এসিমিক্স কিংবা অ্যাম্পোজিন। এই দুইটা ওষুধ একসাথে মিলিয়ে দিয়ে দিলে কিন্তু সেই পোকাটা চলে যায়। দর্শক, এটি গাছটিতে পোকাটার আক্রমণ করার উদ্দেশ্য বা কারণ হলো এটি যেমন নরম সেরকম মিষ্টি, সে কারণে কিন্তু এই গাছটিতে মাঝে মাঝে পোকা দেখা দেয়। তো দর্শক বন্ধুরা, আপনারা যদি এই গাছের কাটিং সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।